বিসমিল্লাহির রহমানির রহিম। Joint stock companies and firms বা RJSC থেকে আপনি যদি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন করতে চান, তাহলে প্রথমেই প্রস্তাবিত নামটি জয়েন্ট স্টকে আগে রেজিস্টার্ড করা আছে কি না সেটা সার্চ করে দেখতে হবে। সার্চিং করার পর যদি দেখেন যে আপনার নামের মতোই ঠিক হুবহু আরেকটি নাম রেকর্ডে চলে আসছে অথবা অন্য নামের সাথে নব্বই পার্সেন্ট মিলে যাচ্ছে, সেটা দেখতেও প্রায় কাছাকাছি, উচ্চারণও প্রায় একই রকম, তাহলে সেরকম নামের জন্য আপনাকে অ্যাপ্লাই না করাই উত্তম। এর কারণ হচ্ছে যে নামের ক্লিয়ারেন্সটি সাধারণত অটো সার্ভার কর্তৃক অ্যাপ্রুভড হয়ে যায়, সেটা কেউ দেখে না। কিন্তু আপনি যখন ওই নামটি দিয়ে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন সেটা জয়েন্ট স্টকের কর্মকর্তারা যাচাই বাছাই করে থাকেন এবং তারা যদি মনে করেন যে আপনার প্রস্তাবিত নামটি রেজিস্টার্ড করা একটি কোম্পানির সাথে নাইনটি পার্সেন্ট মিলে গেছে, দেখতে এবং উচ্চারণে প্রায় একই রকম, তাহলে তারা সেটি ভেটো দেবে। সেই ক্ষেত্রে নামটি পরিবর্তন করতে হবে আপনাকে এবং সেটা একটু ঝামেলারই কাজ। সেই জন্য ক্লিয়ারেন্স নেওয়ার সময় আপনাকে একটু যাচাই বাছাই করেই ক্লিয়ারেন্সটি নেওয়া উচিত। এরপর আপনাকে একটি গঠনতন্ত্র তৈরি করতে হবে, যেটাকে আমরা মেমোরেন্ডাম বলে থাকি। এটি দুটি অংশে বিভক্ত। প্রথম অংশ হচ্ছে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বা সংক্ষেপে মোয়া। এটার মধ্যে আপনি কি কি ব্যবসা করবেন সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ থাকে। তারপর থাকে শেয়ারের শেয়ার ক্যাপিটাল কত, শেয়ারের দাম কত এবং শেয়ার সংখ্যা কত। নিচের অংশে থাকে ডিরেক্টর বা শেয়ার হোল্ডারদের সম্পূর্ণ পরিচিতি বা বিবরণ। এই অংশটিকে বলা হয় মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন অর্থাৎ মোয়া। গঠনতন্ত্রের দ্বিতীয় অংশটি হচ্ছে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন। এখানে মূলত কোম্পানি আইনগুলোই লিপিবদ্ধ থাকে। এরপর থাকে প্রথম অংশের মতোই শেয়ারের সংখ্যা, শেয়ারের মূল্য এবং প্রস্তাবিত মূলধন। তারপর থাকে প্রথম অংশের মতোই ডিরেক্টর বা শেয়ার হোল্ডারদের সম্পূর্ণ পরিচিতি। এরপর থাকে কে চেয়ারম্যান হবে, চেয়ারম্যানের দায়িত্ব কি হবে, এগুলো। এরপর থাকে ম্যানেজিং ডিরেক্টর কে হবে, তার দায়িত্ব কি হবে, এসব। এরপর থাকে ব্যাংক ইনফরমেশন, অর্থাৎ আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টটি কার কার সিগনেচারে পরিচালিত হবে সেটিও মেমোরেন্ডামের দ্বিতীয় অংশে পরিষ্কারভাবে উল্লেখ থাকে। এরপর থাকে কোরাম, অর্থাৎ কোরাম আবার দুটি অংশে বিভক্ত। একটি হচ্ছে অ্যানুয়াল জেনারেল মিটিং বা এজিএম, অন্যটি হচ্ছে বোর্ড মিটিং। তো এজিএম হচ্ছে অ্যানুয়াল জেনারেল মিটিং। এখানে ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার সবাই অংশগ্রহণ করে থাকে এবং সবার মতামতের ভিত্তিতেই কোনো সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ যদি আপনার ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার যদি দশজন থাকে তাহলে দশের অর্ধেক হলো পাঁচ। তাহলে পাঁচ যদি আপনি কোরাম করেন তাহলে সেটা কোম্পানি আইনে অ্যালাউড হবে না। কমপক্ষে একজন হলেও বেশি রাখতে হবে। অর্থাৎ দশের অর্ধেক হলো পাঁচ এবং পাঁচের সাথে যদি আপনি এক যোগ করে দেন অর্থাৎ ছয় করেন তাহলেই সেটা মেজরিটি হবে এবং অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের জন্য আপনি কোরাম ছয় বা তার সাথে বেশিও করতে পারেন, তবে মিনিমাম ছয় করতে হবে। আর যেটা হচ্ছে বোর্ড মিটিং, বোর্ড মিটিংয়ে সাধারণত প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টররা অংশ নিয়ে থাকে, সেখানে শেয়ার হোল্ডারদের কোনো ভূমিকা থাকে না। আপনার কোম্পানিতে যদি দশজন ডিরেক্টর থাকে তাহলে কোরাম হবে দশের অর্ধেক পাঁচ, কমপক্ষে এক বাড়িয়ে হলেও ছয় কোরাম করতে হবে। অর্থাৎ মেজরিটি পার্সন অবশ্যই বোর্ড মিটিংয়ের কোরাম পূর্ণ করার জন্য থাকতে হবে। অর্থাৎ দশের অর্ধেক হলো পাঁচ, পাঁচের সাথে এক যোগ করে ছয়, অর্থাৎ কমপক্ষে ছয়, সাত, আট, নয়, পুরো দশও আপনি কোরাম করতে পারেন বোর্ড মিটিংয়ের জন্য, সমস্যা নাই। তবে সেটা অবশ্যই অর্ধেকের চেয়ে কিছুটা হলেও একজন হলেও বেশি হতে হবে। এইভাবে আপনি গঠনতন্ত্রটি তৈরি করে জয়েন্ট স্টকে আপনি ফাইনাল রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনার প্রস্তাবিত মূলধনের উপর একটি ফি আসবে। সেই ফিটি আপনি ওখানে ব্যাংকের নাম নির্ধারণ করে দেওয়া আছে, সেই ব্যাংকে জমা দেবেন। জমা দেওয়ার পর তারপর আপনাকে ফাইল পাস করিয়ে অ্যাপ্রুভ করিয়ে আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। ধন্যবাদ সবাইকে।